এইটুর পক্ষ থেকে পরিবহন শ্রমিকদের উপর গোটা দেশে যেই একটা পরিস্থিতি তৈরি করেছে বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার, এটা চলতে দেওয়া যায় না। এবং বিশেষ করে ভারতবর্ষে, ব্রিটিশ শাসিত ভারতবর্ষে একটা আইন ছিল, এই আইনটাকে তারা সময় সময় পরিবর্তন করেছেন। উনিশশো অষ্টআশি সালে একটা পূর্ণাঙ্গ আইন পরিণত করেছিলেন। এটা অ্যামেন্ডমেন্ট করার পর দুই হাজার উনিশে আবার অ্যামেন্ডমেন্ট করেছেন। দুই হাজার বাইশে গিয়ে এটা দুই হাজার উনিশে যে আইনটা করেছেন, দুই হাজার বাইশে গিয়ে একটা রুলস জারি করেছেন, যেটা ভয়ঙ্কর বিপজ্জনক। গোটা দেশে এখন পরিবহন আছে এমনিতে পঞ্চাশ লাখ কিলোমিটার নেটওয়ার্ক, তেত্রিশ কোটি গাড়ি, মোটর ভেহিকেল সহ গাড়ি, আর ওই টু হুইলার সঙ্গে আছে তেত্রিশ কোটি, একুশ কোটি হলো টু হুইলার, তারপর ফোর হুইলার এবং তার বেশি হলো গিয়ে সাত কোটি। নব্বই শতাংশ নির্ভর করে রোড ট্রান্সপোর্টের উপর, মানে সড়ক পরিবহনের উপর। পণ্য পরিবহন, যাত্রী পরিবহন হলো নব্বই শতাংশ, পণ্য পরিবহন ভারতবর্ষে পঁয়ষট্টি শতাংশ নির্ভর করে সড়কের উপর, ইয়ার সড়কের উপর। তো স্বাভাবিক কারণেই এই যে নেটওয়ার্কটা, বিশাল নেটওয়ার্ক, এই নেটওয়ার্কটার মধ্যে রোড অ্যাক্সিডেন্ট হোক এটা আমরা চাই না। এতে যারা রোড অ্যাক্সিডেন্টের অনেক কারণ থাকে, একটা হলো গিয়ে পরিবহন যারা পরিচালনা করেন তাদেরও ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, পথচারী ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, রাস্তা খারাপ থাকতে পারে, সরকার রাস্তা ঠিকমতো সারাই করেন না, রাস্তা খারাপের জন্য দুর্ঘটনা হয়, অর্থাৎ অসাবধানতা হয়, আর অনেক সময় যান্ত্রিক ত্রুটির জন্য হয়। দেখা গেল সেই দুর্ঘটনার পর যেখানে দুর্ঘটনা হয় শ্রমিকরা তাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করেন যে হাসপাতালে পৌঁছে দেওয়ার জন্য।